নমস্কার বন্ধু, আমি সুতপা। এখন বাজে বেলা দুটো। তা এখন আমি রান্না করে আপনাদেরকে দেখাবো এই যে চিংড়ি মাছ। তা চিংড়ি মাছ আমি কিভাবে রান্না করছি একবার দেখে নিন আর সঙ্গে থাকুন, ভালো লাগবে। চিংড়ি মাছটা আগে ভেজে নেব। চিংড়ি মাছ আর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল করবো। তা দেখবেন কেমন করে করছি, খুবই ভালো লাগে গরম ভাতে। তাই এইভাবে আমি ভেজে নেবো মাছটাকে। আর খুব কিন্তু কড়া করে ভাজবো না। তো দেখুন বন্ধুরা, এই দেখুন চিংড়ি মাছটা আমি খুব লাল করেও ভাজিনি, আবার খুব কাঁচাও নেই। তা সেটাকে আমার ভাজা হয়ে গেল। এবার এটাকে আমি তুলে নেবো এভাবে। তো চিংড়ি মাছটা তুলে নিচে এইবারে আলুগুলোকে ভালো করে কিন্তু ভাজতে হবে। আঁচটা কমিয়ে আস্তে আস্তে করে আলুগুলোকে খুব লাল না, কিন্তু লাল লাল করে একটু ভেজে নিতে হবে। তা আমি আলুটা ভেজে নিচ্ছি। তা দেখুন আলুটা যেহেতু ভাজা হয়ে গেছে, এভাবে আপনারা একটু লাল মানে সামান্য লাল করে ভাজবেন, যেন আলুটা পুড়ে যায়, তাহলে কিন্তু ভালো লাগবে না। তা আলুটাকে আপনারা এইভাবে তুলে নেবেন, এই যে ভেজে নেবেন, নিয়ে তুলে নেবো আমি আলুটা। এইবারে দেখুন আমি এটা কি করছি, কি রান্না এই মানে কি কি দিচ্ছি এটার মধ্যে। আর এই চিংড়ি মাছের ঝাল আপনি দেখবেন গরম ভাতে দারুণ টেস্ট। আমি যেভাবে করছি একবার আপনারা করে দেখুন, খুবই ভালো লাগবে। এই ঝোলের যা নিয়ম আমি তাই করছি, ঝোল হোক ঝাল হোক। তা দেখুন প্রথমে যেমন গোটা জিরে দিতে হয় তাই একটুখানি দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এইবারে এটার মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটাও কিন্তু ভালো করে লাল করবেন। লাল মানে বেরেস্তার লাল নয়, উড়ে যাওয়া লাল নয়, লাল মানে মানে যেন সুন্দর করে নরমও থাকে আবার লালও হয়। আর পেঁয়াজটাকে কাটবেন কিন্তু মাথার থেকে, এই যে এইভাবে কাটলে কিন্তু পেঁয়াজ তাড়াতাড়ি গলে যায়, আপনারা বুঝতেই পারছেন। এই যে লম্বা লম্বা কাটবেন না, মাথার থেকে কাটবেন এইভাবে, তাহলে পেঁয়াজটা খুব সুন্দর তেলের মধ্যে গলে যায়। এটা আমার হাজব্যান্ড বলে সবসময় যে পেঁয়াজটা সবসময় মাথার থেকে কাটবে। পেঁয়াজ কিন্তু আপনারা সবসময় ভালো করে বাটবে মানে ভাজবেন, না হলে কিন্তু পেঁয়াজ গ্রেভির কোনো টেস্ট হয় না, গ্রেভিটা সেরকম কিন্তু লাগবে না। পেঁয়াজ একদম গলে যাবে এমনভাবে ভাজাটা হবে।
এইভাবে আমি এখনও পেঁয়াজ ভাজা হয়নি, তারপরে আমি আদা রসুন দেবো। পেঁয়াজটা একটু ভাজবো। আর আঁচকে সবসময় কমিয়ে বাড়িয়ে রান্না করবেন। একটু নুন দিয়ে দিলাম। এবার আমি আদা রসুন একসাথে বেটে রেখেছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে ভাজবো। এবারে আমি টমেটোটা দিয়ে দেবো। খুবই ভালো লাগে এইভাবে যদি আপনারা করেন চিংড়ি মাছ আলুর ঝাল, কিন্তু খুবই সুন্দর লাগে। একবার খেয়ে দেখবেন, ভালোই লাগে। এই যে আদাটাও এই টমেটোটাও কেটে দিলাম এরকম কুচি করে। এবারে সবগুলো একসাথে নাড়াবো। আলাদা কিছু নয় রান্নাটা, মাছ মাংসের মতোই, কিন্তু এই যে ভালো করে নাড়তে হবে। আর কী কী দিচ্ছি সেটাও একটা ব্যাপার। আদা পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, টমেটো দিলাম। আচ্ছা, আলুটা ভাজা হতে হতে এই টমেটো এইসবগুলো ভাজা হতে হতে আমি আলুটাও দিয়ে দিলাম, যাতে সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এটাকেও আঁচটাকে কমিয়ে বাড়িয়ে নাড়াতে হবে। আমি আপনাদেরকে একটাই কথা বলি যে রান্না খুব শৌখিন জিনিস, যেহেতু এটাই দিয়ে আমরা খাবো পুরো ইয়েটা, তাই সেটাকে ভালো করে সময় নিয়ে রান্না করতে হবে। হ্যাঁ, যাদের খুব ব্যস্ততা তারা আছে, তাদের এত সব করার সময় থাকে না, সেটা জানি, কিন্তু যাদের সময় আছে তাদেরকে রান্নাটা ঠিকঠাক করে পরিপাক করেই করতে হবে। দিলাম পরিমাণ মতো হলুদ, দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমরা কি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই বেশি খাই, ঝাল খুব একটা ছেলে খেতে চায় না, সেই জন্য দিই না। এবার কাঁচা লঙ্কাও দেবো এটার মধ্যে, আপনারা চাইলে গরম এই মানে গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিতে পারেন, ইউজ করতে পারেন লাল লঙ্কার গুঁড়ো। আর আমার এটার মধ্যে এবারে কাঁচা লঙ্কা দেবো। এই যে লঙ্কাগুলো দিয়ে স্বাদের জন্য মানে ব্যালেন্স করার জন্য দু দানা চিনি দিয়ে দিলাম তার মধ্যে পরিমাণ মতো, যাতে এই আলুটা সেদ্ধ হয়ে যায় সেই রকমই একটু জল দিয়ে দেবো। জলটা কমে এলে এবার একটা ঢাকা দিয়ে দেবো। জলটা কমে এলে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো আর নুন দিয়ে দেবো। নুনটা পরিমাণ মতো দিয়ে দিলাম। তাই এরকম সুন্দর সুন্দর রান্না দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আমাকে এনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন, সাবস্ক্রাইব করুন। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একটু ঢাকা দিয়ে দিলাম। তা দেখুন আমি ঢাকা খুলে দিলাম, আর এই যে সব আলু সেদ্ধ হয়ে গেছে। এইবারে এটার মধ্যে আমি এই যে চিংড়ি মাছটা দিয়ে দেবো। এই যে এই চিংড়ি মাছটা এটার মধ্যে দিয়ে দেবো।
এবারে এটাকে আবার মিনিট দুয়েক ভালো করে ফুটিয়ে নেব। আর গরম ভাতে পরিবেশন করে দিন, খুবই ভালো লাগবে। এরকম একটা তরকারি চিংড়ি মাছ আলু ঝাল হেভি লাগে। আপনারা একবার করে দেখুন, খুব সুন্দর লাগবে। আর যদি চিনি আপনাদের ইচ্ছে করে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু এরকম একবার করে দেখবেনই, খুবই সুন্দর একটা তরকারি। চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ আদা রসুন দিয়ে খুব সুন্দর মাখো মাখো একটা তরকারি। এইটা দিয়েই আপনাদের ভাত খাওয়া হয়ে যাবে, এত ভালো লাগে। দু থালা ভাত খাবেন চেয়ে, আমি এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এবার কেউ কেউ আছেন এটার মধ্যে ঘি গরম মশলা দিতে পারেন, ভালোই লাগবে। গরম মশলার গুঁড়ো দিলে আঁশটে গন্ধটা চলে যায়, কিন্তু যেহেতু ছেলে পছন্দ করে না বলে আমি দিচ্ছি না, না হলে বেশ ভালো লাগতো। তাই এটাই আমি আজকের রান্না ছিল আমার। আর শাক ভাজা করেছি, কলমি শাক ভাজা, মুসুরের ডাল আর পোস্তর বড়া করব। ছেলে তো কোনো আনাজ খায় না। আর আমার জন্য কালকে রাতে রুই মাছের ঝাল, আমি সেটা খাবো। আর ওই বেলা করব চিকেন। অবশ্যই চোখ রাখবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওগুলো। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন, ভালো থাকবেন।